2000 বিএ একটি আইপিএস দেখতে পাচ্ছেন আপনারা। আমরা কিন্তু এখানে একটি কয়েল ব্যবহার করছি রিলের সাথে, এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সেন্সর লাইন দেওয়া আছে PMW, এবং এখানে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সুইচিংয়ের সাথে কিন্তু ট্রানজিস্টরগুলো ব্যবহার করি। আর 100% তামার তৈরি ট্রান্সফরমার এবং হেভি হেডসেনের সাথে দেখতে পাচ্ছেন আপনারা আমরা কিন্তু এই হেভি নাটগুলো কিন্তু আমরা ব্যবহার করি। দেখতে পাচ্ছেন আপনারা 2 বছরের গ্যারেন্টি পাবেন এবং 5 বছরের ওয়ারেন্টি। যারা 15টি সিলিং ফ্যান এবং 20টি এনার্জি লাইট চালাতে চাচ্ছেন, সিসি ক্যামেরা কম্পিউটার চালাতে চাচ্ছেন, তারা এই মালগুলো নিতে পারেন। এটা কিন্তু 100% ইউপিএস মোড সিস্টেম আছে, কারেন্ট চলে গেলে কিন্তু আপনার কখনো কম্পিউটারে স্টার্ট নেবেন না। আর এটার মধ্যে সুবিধা হচ্ছে আপনার দেখা যাচ্ছে যে একটা ফ্যান চালাইলেও আপনার আউটপুট ভোল্টেজ থাকবে 220 ভোল্ট, এবং 15টা ফ্যান যদি একসাথে চালান সেক্ষেত্রে কিন্তু আউটপুট ভোল্টেজ 220 ভোল্টই থাকবে, অ্যাকুরেট ভোল্টেজ থাকবে, কোনো প্রকার কারেন্ট চলে টিপ দিবে না, কম্পিউটার বন্ধ হবে না, সিসি ক্যামেরা বন্ধ হবে না। ডিজিটাল ডিসপ্লে একদম 100% ডিজিটাল ডিসপ্লে। এখানে আপনারা ওয়াট দেখতে পারবেন, কত ওয়াট লোড আছে দেখতে পারবেন, ইনপুট কতটুকু হচ্ছে, কত ভোল্ট হচ্ছে দেখতে পারবেন, এবং আপনারা এখানে দেখতে পারবেন হচ্ছে আপনার চার্জিং এম্পিয়ার দেখতে পারবেন, এবং আদার্স লো ব্যাটারি ওভারলোড সব কিছু কিন্তু আপনারা এখানে কিন্তু শো করবো। এবং এটা হচ্ছে 2 ব্যাটারি লাগবে, এটা 2000 বিএ 24 ভোল্ট একটি আইপিএস, 2 ব্যাটারি লাগবে। আর এগুলো আমরা বর্তমানে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি চান আমার দোকানে এসে বসে থাকে বানিয়ে নিতে পারবেন। আর যদি বলেন যে ভাই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই দেন, সেটাও কিন্তু আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, Alim sound system and IPS. এই আইপিএসটি আমরা পাঠিয়ে দেবো রাজশাহীতে। রাজশাহী থেকে আমাদের এক ভাই অর্ডার করছে, তো ওনাকে আমরা এই মালটি পাঠাই দেবো। একদম 100% চেক দিয়ে আমরা 1600 ওয়াট লোড দিয়ে তারপর দিচ্ছি। এটা মধ্যে হচ্ছে সুবিধা হচ্ছে একটা মোবাইল চার্জার দিলেও 220 ভোল্ট আউটপুট থাকবে, এবং আপনারা যদি 1599 ওয়াটও লোড দেন সেক্ষেত্রে কিন্তু আপনার 220 ভোল্টই থাকবে আউটপুট ভোল্টেজ। ফ্যানে কোনো নয়েজ করবে না এবং কম্পিউটার রেস্টার্ট নেবে না, সিসি ক্যামেরা কখনো বন্ধ হবে না। অ্যাকুরেট আপনারা যে কোনো ব্যাটারি লাগাইতে পারেন, tubular, non tubular, flat battery সব কিছু কিন্তু আপনারা লাগাইতে পারবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা হবে না। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারেন, অ্যাভেলেবেল মাল আছে, 2 বছরের গ্যারেন্টি, 5 বছর ওয়ারেন্টি। যদি 2 বছরের মধ্যে পড়ে যায়, নষ্ট হয়ে যায়, যে কোনো সমস্যা হোক, সব কিন্তু আমরা বহন করবো। দেখতে পাচ্ছেন 100% তামা, অরিজিনাল তামা দিয়ে তৈরি করা, 2 বছরের গ্যারেন্টি, DSP 2 মডেলের সার্কিট দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন সবচেয়ে আপডেট সার্কিট আমরা ব্যবহার করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।